দুই টুকরা মাংস দিয়ে আমরা পাঁচজনা তৃপ্তি করে খেয়েছিলাম। তৃপ্তি করে খাওয়ার জন্য হলো মাঝে মাঝে কিন্তু যখন মাংস নিয়ে আসবে তখন এইভাবে দুই টুকরা মাংস চুরি করে রেখে দিবেন। রসুন দিয়ে রান্না করছিলাম, খেতে এত বেশি মজা ছিল যে সবাই তৃপ্তি করে খেয়েছে। আর রেসিপিটা যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে কিন্তু আপনারাও আমার মতো এরকম দুই টুকরা মাংস দিয়ে পাঁচজন খেতে পারবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো এইখানে আমি দুই টুকরা গরুর মাংস নিয়েছিলাম, এইগুলাকে আমি ছোট ছোট করে কেটে নেব। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে শেয়ার করে দিবেন। অনেকে আবার বলবেন দুই টুকরা মাংস দিয়ে কিভাবে পাঁচজন খাওয়া যায়। অবশ্যই দুই টুকরা মাংস দিয়ে পাঁচজন খাওয়া যায়। যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলেই তো বুঝতে পারবেন যে দুই টুকরা মাংস দিয়ে কিভাবে পাঁচজনা তৃপ্তি করে ভাত খাওয়া যায়। মাংসগুলা কিন্তু একদমই ছোট ছোট করে কাটা হয়ে গেছে। এরপরে এইগুলাকে আমি ভালো করে ধুয়ে নেব। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। এরপরে এইখানে আমি দুইটা আলু নিয়েছি, আলুগুলাকে ছুলে নিব, ছুলে ছোট ছোট করে কেটে নিব। তো দুইটাই নিয়েছিলাম, তিনটা নেওয়ার পরে ভাবছিলাম যে বেশি আলু হয়ে যাবে, তো আমি কিন্তু একটা রেখে দিছিলাম। পরবর্তীতে একটা আলু রেখে দিছিলাম, কারণ মাংসের পরিমাণ তো অল্প ছিল, যে তিনটা আলু দিতাম এখানে আলুর পরিমাণটা অনেক বেশি হয়ে যেত। এই জন্য আমি একটা আলু উঠিয়ে রেখেছিলাম আর দুইটা আলু এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এবার চলেন রান্নাতে চলে যাই। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে নিলাম। তেলটা যেই ভালো করে গরম হবে তারপর এখানে আমি পেঁয়াজ আর রসুন কুচি নেব। আমরা রাঁধুনিরা কিন্তু সবসময় চেষ্টা করি অল্প কিছু জিনিস দিয়ে যাতে তৃপ্তি করে খাওয়া যায়, সেটাও আপনাদের সাথে শেয়ার করার জন্য। এইখানে আমি একটু আদা রসুন বাটা দিছি, জিরা মশলা বাটা দিছি, আর হচ্ছে শুকনো মরিচ বাটা দিছি, অল্প একটু পানি, মশলাটা যাতে পুড়ে না যায়। এরপর আমি এখানে লবণ আর হলুদ দিয়ে মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নেব। আপনি মশলাটাকে যত ভালো করে কষাবেন মাংস খেতে কিন্তু তত বেশি মজা হবে। দেখেন মশলার কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে আর উপরে যে তেল উঠে আসছে। তারপর আমি এখানে দিয়ে নিলাম মাংসগুলা। মাঝে মাঝে কিন্তু এইরকম এক টুকরা, দুই টুকরা, তিন টুকরা মাংস রাখতে রাখতে অনেকগুলা মাংস হয়ে যায়, সেটা দিয়েও কিন্তু বিরিয়ানি বা অন্য কিছু রান্না করে খাওয়া যায়। তো আমরা রাঁধুনিরা সবসময় এটাই চেষ্টা করি। এখানে আমি মাংসটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে তারপরে আলুটা দিয়ে নিলাম। আলুটা দিয়ে অল্প একটু পানি দিয়ে কিন্তু আমি মাংসটাকে আর একটু ভালো করে কষাবো। বললামই তো যে মাংস যত ভালো কষাবেন ততই কিন্তু খেতে বেশি মজা লাগবে। আর এখানে আমি ছোট্ট সাইজের চারটা রসুন দিয়ে নিলাম। এভাবে রসুন দিয়ে গরু মাংস খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। কষানো কিন্তু হয়ে গেছে। এবার আমি ঝোলের পানি দিয়ে নেব। দেখে বুঝতে পারতেছেন কত সুন্দর একটা কালার চলে আসছে। তো এখানে আমি ঝোলের পানিটা দিয়ে আরও 5 থেকে 6 মিনিট রান্না করে নিব। ছোট ছোট করে মাংস কাটার কারণে কিন্তু মাংসগুলো যখন আমি কষাচ্ছিলাম তখনই কিন্তু 80% সিদ্ধ হয়ে গেছে। আর এই মাংসটা খাওয়ার পরে সবাই অনেক বেশি খুশি হয়েছে, কারণ সাধারণত কিন্তু দুই টুকরা মাংস দিয়ে একজনাই খেতে পারে না ভালো করে, সেখানে আমি পাঁচজনা খেয়েছি। দেখেন একটা মন বেশি জনকে দেওয়া যায় না। পাশে একজনের সাথে কথা বলতে বলতে কিন্তু ঝোলটা একদমই শুকায়ে ফেলছিলাম। দেখেন সুন্দর একটা কালার আসছে আর খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। আর রসুন যখন গালে কামড় পড়ে তখন আরও বেশি মজা লাগে। আপনারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করি খুব বেশি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।